আমাদের ত্বক নিয়মিত রূপচর্চার অভাবে ফ্যাকাশে হয়ে পড়ে, কালচে ভাব দেখা দেয় এবং মলিনতা চলে আসে। চেহারার এই কালচে ফ্যাকাশে ভাব আমাদেরকে সবসময় উদ্বিগ্ন না করলেও কোথাও যাওয়ার আগে এই ত্বক আমাদেরকে চিন্তিত করে তোলে এবং আমরা চারদিকে এমন কিছু খুঁজতে থাকি যা ইনস্ট্যান্ট আমাকে ফর্সা করে তুলবে। সেই প্রয়োজন পূরণ করার জন্য আজ আমি এই ভিডিওতে আপনাদের সাথে এক্সেলেন্ট একটি ফর্মুলা শেয়ার করছি। এই ভিডিওটি দেখা শেষ হবার সাথে সাথে আপনারা এমন একটি ফর্মুলার বিষয়ে জানতে পারবেন যে ফর্মুলাটি কোথাও যাওয়ার আগে ত্বকে লাগিয়ে নিলে এটি ত্বক হতে সমস্ত রকমের ধুলো, ময়লা, কালচে ভাব, রোদে পোড়া কালো দাগ, বয়সের চাপকে এমনভাবে দূর করে দিয়ে আপনাকে এতটাই সুন্দর দেখাবে যে আপনার দিকে সবাই তাকিয়ে থাকবে। আর দেরি না করে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ দিয়ে দেখে নিন আর জেনে নিন কিভাবে এই ফর্মুলাটি তৈরি করতে হবে এবং ত্বকে অ্যাপ্লাই করতে হবে।
তবে হ্যাঁ, এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা এক্ষুনি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিন তো, আর বেল আইকনে ক্লিক করে নিন, যেন আমার দেওয়া আপনার জন্য উপকারী সব নতুন ভিডিও সবার আগে আপনি দেখতে পান।
এই এক্সেলেন্ট ফর্মুলাটি তৈরি করার জন্য একটি বাটিতে 2 চা চামচ চালের গুঁড়া, হাফ চা চামচ হলুদ গুঁড়া, 1 চা চামচ মধু। নরম পেস্ট তৈরি করার জন্য প্রয়োজন মতো কাঁচা তরল দুধ দিয়ে উপাদানগুলোকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। চালের গুঁড়ার মধ্যে রয়েছে স্কিন লাইটেনিং প্রপার্টি, যা ত্বক হতে fine lines, wrinkles, pimple, age spot, acne spot, blemishes সহ ত্বকের সকল ধরনের সমস্যাকে দূর করে দিয়ে আমাদের ত্বককে এতটাই ফর্সা ও ক্লিন করে তুলবে, যার ফলে আমাদের বয়স কমপক্ষে 3 থেকে 5 বছর করে কম দেখাবে। হলুদ গুঁড়ার বেনিফিশিয়াল প্রপার্টি ত্বককে ভিতর থেকে ক্লিন করে ত্বককে অতি মাত্রায় গোল্ডেন লুকিং দিয়ে থাকে। উপাদানগুলো ভালোভাবে মেশানো হয়ে গেলে এটি ত্বকে এভাবে অ্যাপ্লাই করুন। এই প্যাকটি ত্বক হতে সমস্ত রকমের রোদে পোড়া দাগকে দূর করে দিবে এবং ত্বককে ধীরে ধীরে কোমল ও নমনীয় করে তুলবে। এই ফেস প্যাকটি এতটাই দ্রুত এবং কার্যকরভাবে ত্বকের মধ্যে কাজ করবে, কোথাও যাওয়ার আগে ইনস্ট্যান্ট ত্বককে ফর্সা করার জন্য এই ফেস প্যাকটি ব্যবহার করতে পারবেন। এছাড়াও ত্বককে স্থায়ীভাবে ফর্সা করার জন্য এই ফেস প্যাকটি সপ্তাহে 3 বার ব্যবহার করবেন।
প্যাকটি লাগিয়ে শুকিয়ে যাওয়ার জন্য 10 থেকে 15 মিনিট পর্যন্ত অপেক্ষা করুন। এরপর ত্বক ঠান্ডা জল দিয়ে ধুয়ে নিন। নিশ্চয়ই লক্ষ্য করছেন এই প্যাকটি মাত্র একবার ব্যবহারে আমার ত্বক কতটা উজ্জ্বল এবং ফর্সা হয়েছে। বন্ধুরা, এই ফেস প্যাকটি ত্বককে ফর্সা করার সাথে সাথে ত্বককে মোলায়েম এবং তুলতুলে নরম করে তুলবে। এই ফেস প্যাকটি একবার ব্যবহারে আপনার ত্বক এতটাই ফর্সা হবে যে সবাই অবাক হয়ে যাবে এবং আপনার দিকেই তাকিয়ে থাকবে।
আমার ভিডিওটি যদি আপনার একটু ভালো লেগে থাকে তাহলে লাইক করে আমাকে সাপোর্ট করবেন। আর নতুন কোনো বিষয়ে ভিডিও পেতে চাইলে আমাকে কমেন্ট করে জানাবেন। আমি আপনাদের জন্য সেই ভিডিও নিয়ে ইনশাআল্লাহ হাজির হব।
বন্ধুরা, আমার এই ভিডিওটি ফেসবুক, হোয়াটসঅ্যাপ, টুইটার সহ অন্যান্য সামাজিক যোগাযোগের মাধ্যমে বেশি বেশি করে শেয়ার করুন। আমার চ্যানেলের এই ভিডিওগুলো দেখে অনেকেই উপকার পেয়েছে। এই ভিডিওগুলো দেখলে আপনিও উপকার পেতে পারেন।